এই ভর্তাটা এতই মজার যে বুঝতেই পারবে না এটা কিসের ভর্তা খাচ্ছে। পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি, রসুন নিয়ে নিচ্ছি, কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, অল্প একটু তেল। এগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। সব কিছু একটু নরম হয়ে আসলে নামিয়ে নিব। প্রথমে সরিষা বেটে নিচ্ছি। আমি হলুদ সরিষা নিয়েছি, চাইলে অন্য সরিষাও নেওয়া যায়। এখন একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো করে বেটে নিচ্ছি। এটা বেলেন করেও নেওয়া যায়। ভেজে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো আমি বেটে নিচ্ছি। বাটা হয়ে গেলে সব কিছু তুলে নিচ্ছি। তিন টুকরা রুই মাছ আমি হলুদ আর লবণ দিয়ে এটাকে তেলে ভেজে নিয়েছি। এখন এটাকে কাটা ছড়িয়ে নেব ভালো করে। কাটা ছাড়িয়ে আমি সব কিছু একসাথে মেখে নিচ্ছি। এটাতে আমি সরিষার তেল দেইনি, কারণ সরিষার তেল দিলে এটার ফ্লেভার একটু অন্যরকম আসে, তাই এরকমই ভালো লাগে। আমি আর একটু লবণ অ্যাড করে নিয়েছি, লবণ কম হয়ে গেছিলো তাই। এটা অসম্ভব মজার একটি ভর্তা। আপনি যাকে খাওয়াবেন সে বুঝতেই পারবে না আপনি এটা তাকে কি ভর্তা খাওয়াচ্ছেন। কাউকে একবার খাওয়ালে সে বারবার রিকোয়েস্ট করবে এই ভর্তাটার জন্য।